শের বাংলা নগরে সুরি আগাতে তরুণ খুন সময়ত তো দশক শতাবৃন্দ অপরাধ বিশ্লেষণে আপনাদের সাথে আছি আমি আব্দুর রহমান রাজধানীর শের বাংলা নগর এলাকায় সুরি আগাতে এক তরুণ খুন হয়েছেন তার নাম অমিত হাসান তার বয়স বাইশ তিনি ফেসা একজন সাধুকারী আজ বুধবার ভোর চারটার দিকে শহীদ সরোয়ার্দি মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সড়কের পদসারী সেতুর নিচে এ খুনের ঘটনা ঘটে নিহত অমিতের মামা ফারুক হাসান আলোকে বলেন বাংলা নগর এলাকায় অমিত হাসানের দোকান আছে দোকান বন্ধ করে বাসায় ফেরার আজ দিকে শহীদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সড়কের পদচারী সেটুর নিচে একটি দোকানে তিনি খিচুড়ি খাচ্ছিলেন এ সময় সাত থেকে পাঁচজন লোক গিয়ে এলোফাদারি সুরি আঘাত করে অমিতের কাছ থেকে টাকা শোনাচ্ছেন ও মোটোফোন নিয়ে পালিয়ে যায় ফারুক হাসান আর বলেন সুরি আঘাতে গুরুতর আহত অবস্থায় অমেদকে প্রথমে শহীদ সরোয়াদি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় সকালে অবস্থা অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় সকাল দশটার দিকে অমিতের মৃত্যু হয় তিনি বলেন যারা অমিতকে হত্যা করেছেন তাদের সঙ্গে পূর্ব শত্রুতা ছিল এর যে দরে অমিতকে হত্যা করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন নিহত অমিত হাসানের লাশ ঢাকা মেডিকেল কলেজ মর্গে রাখা হয়েছে বিষয়টি সংশ্লিষ্ট থানার পুলিশকে জানানো হয়েছে পরবর্তীতে আইনত ব্যবস্থা নেওয়া হবে তো সময় তো দর্শক এবং শ্রোতাবৃন্দ বৃন্দ আপনারা আমাদের সংবাদ উপস্থাপনে জানতে পেরেছেন যে শেরে বাংলার নগরে সূর্য একজন তরুণ খুন হয়েছেন যার বয়স ছিল মাত্র বাইশ বছর আর পুলিশের ভাষ্যমতে তাকে কেন খুন করা হয়েছে আহ ব্যক্তির সাথে একটা সম্প্রদায়ের পূর্ব শত্রুতা ছিল আর এই পূর্ব শত্রুতার জের ধরেই তাকে হত্যা করা হয়েছে এবং তার সম্পদ লুট করা হয়েছে এখন এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। একটা জীবন খুব অল্প বয়সে চলে গেল বা একটা জীবনকে অল্প বয়সেই কেড়ে নেওয়া হলো কেন নেওয়া হলো পূর্ব তার সাথে কোনো একটা শত্রুতা ছিল যার পরিপ্রেক্ষিতে ব্যক্তিকে হত্যা করা হয়েছিল আজ এরকম একটা বিশৃঙ্খল সমাজ ব্যবস্থা কায়েম রয়েছে যেখানে মানুষের জীবনের নিরাপত্তা নেই যেখানে মানুষের মালের নিরাপত্তা নেই যেখানে মানুষের সম্পদের নিরাপত্তা নেই আর এই বিশৃঙ্খল সমাজ ব্যবস্থা এ অন্যায্য সমাজ ব্যবস্থা যেখানে মানুষের এই যাবতীয় কোনো দিক দিয়ে কোনো বিষয়ের নিরাপত্তা নেই এই বিশৃঙ্খল সমাজ ব্যবস্থাকে যদি আমরা আল্লাহর আইনে আল্লাহর বিধানে আদর্শে পরিবর্তন করতে পারি তাহলে কি মানুষের করবে নিরাপত্তা পাবে মানুষের মালের নিরাপত্তা থাকবে রাব্বুল আলমিন কোরআনে কারিমের সুরাহ মায়দা অর্থাৎ কোরআনে কারিমের ফাঁস নম্বর সুর আর বত্রিশ নম্বর আয়াতে বলেন আউযু বিল্লাহি অজিম শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহিম মান কতারা নাফসাম বিগাইরি নাফসি যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে অন্য ফানের বিনিময় ব্যতীত আও ফাসাদিন ফিল আরদ কিংবা তার দ্বারা বহুক্ষেত্রে কোনো ফিতনা ফাসাদ বিস্তার ব্যতীত ফা কা'ন্নামা ফাকাদাল নাস জামিআ তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করে ফেললো তাহলে আমরা রাব্বুল আলামিনের আয়াত থেকে কি জানতে পারলাম যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে অন্য প্রাণের বিনিময় ব্যতীত অর্থাৎ কাহকে যদি হত্যা করতে হয় তাহলে অবশ্যই সে ব্যক্তি অন্য কাহকে হত্যা করেছে এই প্রমাণ থাকতে হবে আর তার পরবর্তীতে যখন কোনো ব্যক্তিকে অন্য বাবা হত্যা করা হয়েছে তারপরে তাকে হত্যা করা যাবে তাও কি বিচার এর মাধ্যমে অন্যভাবে হত্যা করা যাবে না বিচার বহুত হত্যা করা যাবে না কিংবা এ আয়াতের দ্বিতীয় অংশে রাবুল আলমী বলতেছেন কিংবা তার দ্বারা বফিস্টে কোন ফিতনা ফাসাদ বিস্তার বিস্ত অর্থাৎ যে ব্যক্তিকে হত্যা করা হবে সে ব্যক্তি অবশ্যই একজন সন্ত্রাসী হতে হবে বিশৃঙ্খল ব্যক্তি হতে হবে সমাজে যে ব্যক্তি ফিতনা ফাসাদ অন্যায় অবিশার জুলুম সব কিছু চালাচ্ছে এমন ব্যক্তিকে হত্যা করা যাবে তাও শর্ত কি বিচার প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে তার ফলের অংশে রাবুল আলমিন বলেন তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করবে অর্থাৎ কোনো ব্যক্তি এমন ব্যক্তিকে হত্যা করলো যে ব্যক্তি কাউকে হত্যা করেনি কিংবা কোনো ফিতনা ফাসাদ সমাজে বিস্তার করেনি এমন ব্যক্তিকে এরকম নির্দোষ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে সমস্ত মানুষকে হত্যা করে আল্লাহ পাকের কথা হচ্ছে সমস্ত মানুষকে সে ব্যক্তি হত্যা করে বলল পাশাপাশি যদি কেউ কেউ কাউকে হত্যা করে কোনো ফিতনা ফাসাদ বিস্তার করে সমাজে তাহলে সে ব্যক্তিকে হত্যা করলেও কি করতে হবে বিচারের দ্বারস্থর মাধ্যমে হত্যা করতে হবে এ হচ্ছে রাব্বুল আলামিনের আইন দেখুন কত সুন্দর আইন আপনি রাব্বুল আলামিনের আইন অনুযায়ী আপনার জীবনের নিরাপত্তা পাবেন আপনার যে জীবন সেটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন আল্লাহর আইন বিধান যদি আপনি সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেন এবং সমাজে রাষ্ট্রে যদি আল্লাহর আইনের শক্তি আপনি প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনের নিরাপত্তা আপনি কি পাচ্ছেন আর যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয় তার রাব্বুল আলামিনের আইন হচ্ছে বিধান হচ্ছে আল্লাহ ফাকর রাবুল কুর কুরআনে কারিমের সুরা বাকারা অর্থাৎ দুই নম্বর সুরার একশো নম্বর আয়াতে বললে আয়াতে বলেন ইয়া আইয়াল্লা জিনে আমানু কুতিবা আলাই কুমুল কিসা সুফিল কত হে ইমানদারগণ নিহতদের ব্যাপারে তোমাদের ওপর কিসাসের বিধান লিখে দেওয়া হয়েছে অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে বিচার বহির্ভূত হত্যা করে তাহলে আল্লাহর বাসমতে তাকেও হত্যা করতে পারবে সেই নিহত ব্যক্তির পরিবার পরিজন অর্থাৎ একজন ব্যক্তি যদি কাহকে হত্যা করতে চায় সে নিজেও হত্যা হবে এরকম একটা বয় থাকবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মানুষের জীবনের কত নিরাপত্তা দিয়েছে কত মানুষকে মূল্যায়ন করেছে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন এখন বর্তমান যেই রাষ্ট্র ব্যবস্থা বলবত রয়েছে এই রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু একজন মানুষকে যে আমরা যে নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এই নিউজে যে ব্যক্তি হত্যা হয়েছেন তার যে বিচার হবে তাকে যে হত্যা করা হবে এর নিশ্চয়তা কিন্তু আপনি দিতে পারবেন না এক্ষেত্রে কি দাঁড়াবে এক্ষেত্রে দাঁড়াবে যে হয়তোবা এই ব্যক্তিকে নিউজে আমরা যাকে দেখলাম এই ব্যক্তিকে যারা হত্যা করেছে তাদেরকে হয়তোবা গ্রেফতার করা হবে গ্রেফতার করার পর কি হবে দুই বছর এক বছর হয় পাঁচ বছর বা একযোগ জেল হবে তারপরে কি ব্যক্তি আবার বের হয়ে যাবে অর্থাৎ ব্যক্তি হত্যা করার পর তাকে যেহেতু হত্যা করা হয়নি সে পরবর্তীতে আগের কাজ পুনরাবৃত্তি করবে আবার আরেকটা ভয়ের বিষয় হচ্ছে গিয়ে এই যে ব্যক্তিকে হত্যা করা হলো অন্যায়ভাবে বা পূর্ব শত্রুতাবশত তাকে যে হত্যা করার পর কোনো বিচার হয়নি ওই ব্যক্তিকে যে ব্যক্তি ওই ব্যক্তি হত্যা করেছে সেও বেঁচে আছে অন্য যারা আছে তারাও কিন্তু এখানে সুযোগ পেয়ে যাবে অর্থাৎ মানুষের দৃষ্টিভঙ্গি হয়ে যাবে বা অপরাধীদের দৃষ্টিভঙ্গি হয়ে যাবে যে অমুককে হত্যা করার পর তো তার যে হত্যা করেছে তার কিছু হয়নি সুতরাং আমি যদি আরেকজনকে হত্যা করি তাহলে কি এমন আসবে যাবে হয়তো দুই এক বছর যে হবে বা কিছু টাকা জরিফানা হবে তারপর আমাকে ছেড়ে দিবে সম্মায়তা দর্শক আর এই কারণে রাব্বুল আলমিন মানুষের জীবনের নিরাপত্তা দিতে গিয়ে কঠোর আইন এবং যুক্তিযুক্ত আইন এবং গ্রহণযোগ্য আইন কোরআনে কারিমে প্রণয়ন করেছেন যেমনটা আমরা রাব্বুল আলামিনের কথা থেকে আমরা জানতে পারি হে ইমানদারগণ নিহতদের ব্যাপারে তোমাদের ওপর কিসাসের বিধান লিখে দেয়া হয়েছে অর্থাৎ আমরা আমাদেরকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে বিচার বহির্ভূত হত্যা করে তাহলে কিন্তু আমার ফ্যামিলি আমার হত্যার বিচার সাইতে গিয়ে যারা হত্যা করেছে তাদেরকে হত্যা করাতে পারবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তখন কত সুন্দর আইন কত কি কি অসামান্য আইন কি গ্রহণযোগ্য আইন যেটা মানব সম্প্রদায়ের জন্য অত্যন্ত কার্যকরী সুতরাং প্রিয় আল্লাহর আইন চাওয়া ব্যতীত সৎ লোকের শাসন চাওয়া ব্যতীত আপনার জীবন কখনো নিরাপত্তা পাবে না আপনি কখনোই নিরাপদ বোধ করতে পারবেন না যার কারণে আমরা বলি আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই ফি আমানিল্লাহ